সুধী সকলকে জানাই আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক। আজকে আমি জীবনের সর্বপ্রথম মুরগির মাংস রান্না করব। আমি বলতে পারছি না যে আসলে আমার রান্নাটি কেমন হবে কিংবা কীরকম হবে জানি না। সব সময় তো বউয়ের হাতের রান্না খাই, এই রমজান মাসে একটা দিন না হয় বউকে রান্না করে খাওয়াই। নিজের কাজটি জানাও হলো, আবার কাজটি করাও হলো, বউকে খুশি করানো হলো। আসুন দেখি রান্নাটা কীভাবে করে। আমার জীবনে প্রথম রান্না, ভুলভ্রান্তি হলে সবাই ক্ষমা করে দিবেন। প্রথম রান্না হিসেবে যেহেতু লবণ ঝাল কোনো কিছু দেখতেও পারবো না কীরকম হলো না হলো। সকলকে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আপনারা ভিডিওর শুরুতেই দেখতে পারলেন যে আমি পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব কিছু কেটে নিয়েছি। এরপর মুরগির মাংসটি সুন্দরভাবে বাছাই করে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজটা দিলাম, তারপরে সকল মশলাপাতি একসঙ্গে দিয়ে টিয়ে গরম করে নিলাম। পেঁয়াজটা লাল করে নিয়েছি আগে। তো এখন মুরগির মাংসটি দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। হালকা জালে এমনভাবে মাংসটিকে ভুনাবো যেন মাংসটি প্রায় আধা সিদ্ধ হয়ে যায়। এরপর এর মধ্যে গুটি কয়েক আলু দিয়ে দেব। আলু আমি আগেই কেটে রেখেছিলাম এবং ধুয়ে রেখেছিলাম। ভালোভাবে নাড়ব। নাড়ার পর কিছুক্ষণের মধ্যে আমি পানি দিব। পানি কতটুকু দিতে হবে পরিমাপ হিসাব করে দিতে হবে। আমি ওইভাবেই দিয়ে পানি নিয়ে রেখেছি, সময় মতো পানিটা দিয়ে দেব। তো বন্ধুরা, আমি আসলে আজকে সর্বপ্রথম রান্না করলাম। এখন বড় বিষয় হচ্ছে আমি রান্নাটা করেছি কীরকম হলো না হলে এটা খাওয়ার পরেই বুঝতে পারবো। আমার মনে হয় যে পানিটা আমি সঠিক রকমভাবেই দিলাম, সঠিকভাবেই দিয়েছি। আর লবণ ঝাল কিন্তু দেখার কোনো সুযোগ পেলাম না, যেহেতু রোজা রয়েছে। আপনাদেরকে একটি কথা বলতে চাই, অবশ্যই বন্ধুরা আমার এই ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ঠিক এভাবেই স্বল্প জালে দু এক মিনিটের মধ্যে নামিয়ে ফেলবো। জীবনে প্রথম রান্না হিসেবে কীরকম হলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।